আমানতের যথাযথ সংরক্ষণ করা। আমানত, আমানত শুধু টাকা পয়সা নয়, আমানত কথাবার্তাও হতে পারে। আমানত আল্লাহর ফরজ, আল্লাহর হুকুম আহকাম পালন করা, সেটাও আমানতের পর্যায়ভুক্ত। নিষিদ্ধ বিষয় থেকে বিরত থাকা, সেটাও আমানতের অন্তর্ভুক্ত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আমানতের সংরক্ষণ করা। দেখেন, পূর্বের যুগে মানুষ আমানত কিভাবে সংরক্ষণ করতেন, আপনাদের কষ্ট হয়? পূর্বের যুগে মানুষ আমানত সংরক্ষণ, আমানতের হেফাজত কিভাবে করতেন, এক দুইটা নমুনা দেখেন। আরে বিক্রিত পণ্যের ভিতরে যদি এমন কিছু পাইছে যা সে ক্রয় করে নাই, সেটা আবার মালিকের কাছে ফেরত দেওয়ার জন্য পাগল হয়ে যাইত। এক লোকের কাছ থেকে জমি ক্রয় করছে, আপনারা কথা বললে অসুবিধা হয়, একটু মেহেরবানি, এত সহজ নয়। আপনারা মনে করেন একেবারে মানে বইলেই কথা, আপনি দশ মিনিট কইয়া দেখেন না কি কন। এটা আল্লাহ পাকের একান্ত দয়া, মেহেরবানি, বুঝেন নাই? মানুষ যত বেশি হয় তত ভালো লাগে, শান্তি লাগে, মজা লাগে। এর ভিতরে যদি এত বাধা, কেউ আয়, কেউ বয়, কেউ খাড়ায়, কেউ হুইয়া পড়ে, কেউ বুট খায়, কেউ বাদাম খায়, এত এলোমেলোর ভিতরে যে তসবির দানার মতো এক একটা কথা, একটা যদি ছুটে যায় সব আউলায়া যাইব, বুঝেন নাই? এজন্য বাবা একটু মনোযোগ, মেহেরবানি, কেউ মনে কষ্ট নিয়েন না। পূর্বের যুগে আমানতের সংরক্ষণ কত সুন্দরভাবে করা হতো। কেউ একজন কারো কাছ থেকে জমি ক্রয় করছেন, জমি ক্রয় করার পরে বিল্ডিং বানাবার জন্য যখন মাটি কাটা শুরু হয়েছে, ভিতর থেকে স্বর্ণের কলস বাইর হইছে। কিসের কলস? স্বর্ণের কলস। এখন যিনি জমি ক্রয় করে নিয়েছেন উনি চিন্তা করতেছেন, আমি তো ওর কাছ থেকে জমি ক্রয় করছি, আমি তো ওর কাছ থেকে স্বর্ণের কলস ক্রয় করি নাই, অতএব এই স্বর্ণ ভর্তি কলসের মালিক আমি নই, জমিন যার কাছ থেকে ক্রয় করেছিলাম উনি মালিক। স্বর্ণ ভর্তি কলস মালিকের কাছে ফেরত দেওয়ার জন্য যেই মাত্র এসেছেন, মালিকও তো সেই যুগে আল্লাহওয়ালা, আমার মতো দুই নাম্বার না তো। মালিক বলতেছে, আরে ভাই কেন আসছেন? কয়, আমি আপনার কাছ থেকে জমি ক্রয় করছি, এখন আমি মাটি কাটতেছি, স্বর্ণ ভর্তি কলস বাইর হয়ে আসছে, আমি তো আপনার কাছ থেকে জমি ক্রয় করছি, স্বর্ণ ভর্তি কলস তো আর ক্রয় করি নাই, নেন আপনার জিনিস আপনি নিয়ে আমাকে দায় মুক্ত করেন। কেমন মনে করেন? ওই মালিক বলতেছে, আরে ভাই না, জমিতে যে গাছ আছে ফলের মালিক কয় আমি, অতএব জমির ভিতরে যেই স্বর্ণভর্তি কলস সেটাও আপনার, এটা আমার নয়, আমি আপনার কাছে জমি বিক্রয় করে দিয়েছি, অতএব জমিনের ভিতরে যাহা কিছু আছে সব আপনার। ওই লোক কয় না ভাই, আমার বুঝে আসে না, দুনিয়ার এই সামান্য জিনিস ক্রয় করে জান্নাতের নাজ নেয়ামত আমি হারাতে চাই না, আপনার জিনিস আপনি নিয়ে নেন। এই ছিল ওনাদের মনোভাব। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, শেষ পর্যন্ত উনি চায় ঠেলা ঠেলি, উনি চায় ওনাকে দিতে, উনি কয় না আমি নিব না, উনি চায় না আপনি নিয়ে আমাকে দায় মুক্ত করেন, কয় না আমি নিব না। কয় তাহলে চলেন বিচারকের কাছে যাই। বিচারকের কাছে যাওয়ার পর বিচারক তো বর্তমান সময়ের মতো ওরকম বিচারক না, ওই সময়ের বিচারক যিনারা ছিলেন ওনারা ছিলেন আল্লাহওয়ালা, বুজুর্গ, তাকওয়াওয়ালা, আখেরাতওয়ালা। এমন বুজুর্গ মুহূর্তের ভিতরেও ওনারা আল্লাহর স্মরণ থেকে গাফেল হতেন না। ওই বিচারক শোনার পরে বলেন, ভাই কোন ইনসাফের কলম দিয়ে আমি আপনাদের এই বিচার করব? এক কাজ করেন, আপনার কি কোনো ছেলে আছে? কহ আছে। কয় আপনার কোনো মেয়ে আছে? কয় আছে। কয় তাইলে তোমরা দুইজনে বিয়াই হয়ে যাও। কি হয়ে যাও? বিয়াই হয়ে যাও। আর স্বর্ণ ভরা যে কলস পাইছো ওই কলস ছেলে আর মেয়ের বিবাহের ভিতরে দিয়ে দাও। সুবহানাল্লাহ। এই ছিল ইনসাফ, এই ছিল আমানতের সংরক্ষণের নমুনা। ওই সময় ছিল ঠেলা ঠেলি, উয়ে কয় তুইল, উয়ে কয় তুইল। আর এখন যদি হতো কই তো তরা তরা ঝগড়া কর, কলস আমারে দিয়া তরা জাগা আনতে, বুঝেননি? এই জন্যই আল্লাহর নবী ফরমান, আরবাউন ইযা কানাত ফীকা মা দাররাকা ওয়া মা ফাতাকা মিনাদ দুনিয়া। হে আমার উম্মত, চারটা আমল গ্রহণ কর, দুনিয়াতেও লাভবান। এক নম্বর আমানতের হেফাজত। আর একটু সামনে অগ্রসর হই, তাবেঈনের জমানা, কাজী আবু বকর রহমাতুল্লাহি আলাইহি, আপনি আর আমিও যুবক, কাজী আবু বকর উনিও একজন যুবক, কিন্তু কাজী আবু বকর কেমন যুবক আর আমি কেমন যুবক একটু মিলান। কাজী আবু বকর রহমাতুল্লাহি আলাইহি তিন দিনের পেটে ক্ষুধা নিয়া মক্কার বাজারে হাঁটতেছেন। হঠাৎ করে রাস্তায় কুড়িয়ে পাওয়া কোটি টাকা মূল্যের হার উনি পেলেন রাস্তায়।
রাস্তায় কোটি টাকা মূল্যের হার পাওয়ার পর কাজী আবু বকর চিন্তা করতেছেন, নিশ্চয় কোনো ব্যক্তি এই কোটি টাকা মূল্যের হার উনি হারিয়ে ফেলেছেন। লই লওয়ার সঙ্গে সঙ্গে কোরআনুল কারীমের সেই আয়াত ওনার মনের ভিতরে চলে আসলো, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। ও দুনিয়ার মানুষ, নিশ্চয় আল্লাহ তোমাদের সবাইকে আদেশ করেন আমানতকে তার যথাযথ মালিকের কাছে পৌঁছায়া দাও। কাজী আবু বকর সেই স্বর্ণের হার, কোটি টাকা মূল্যের হার রাস্তায় কুড়িয়ে পাওয়ার পর এবার চিন্তা করতেছেন, মালিকের কাছে আমি কিভাবে পৌঁছাবো? অবশ্যই যিনি হারিয়েছেন উনি ঘোষণা দিবেন। মালিকের তালাশে উনি নেমে গেলেন। তাকায়া দেখতেছেন একজন মুরব্বী বয়োজ্যেষ্ঠ ব্যক্তি এক পাহাড়ে দাঁড়ায়া বলতেছেন, ও মক্কা শরীফের যুবকেরা, এই রাস্তায় চলার পথে আমার কোটি টাকা মূল্যের হার হারিয়ে গেল, যদি তোমাদের কেউ পেয়ে থাকো আমাকে আমার হার ফেরত দিয়ে দাও, আর এই লাল থলির ভিতরে পাঁচশো টাকা, আমি যে আমাকে ফেরত দিবে আমি তাকে গিফট হিসাবে পাঁচশো টাকা দিয়ে দিব। কাজী আবু বকর পিছন থেকে বৃদ্ধ লোকটাকে ধরলেন। বৃদ্ধ লোকের বুঝতে আর বাকি নাই উনি আমার সেই হারিয়ে যাওয়া হার পেয়েছেন। কাজী আবু বকর সেই বৃদ্ধকে নিয়ে আসলেন বাসায়, কয় মালের বর্ণনা দেন। মুরব্বী বলতেছেন এত ইঞ্চি বাই এত ইঞ্চি, এই এই গোল্ড, এই এই হীরা, এই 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 এইভাবে আছে। বর্ণনা যেহেতু মালের সঙ্গে পুরোপুরিভাবে মিলে গেল, কাজী আবু বকর সেই হারি প্রাপ্ত কোটি টাকা মূল্যের হার মুরব্বীর হাতে উঠাইয়া দিছেন। মুরব্বীর হাতে উঠাইয়া দেওয়ার পর কথা মতো পাঁচশো টাকা ওনাকে গিফট স্বরূপ যখন দেওয়ার জন্য সামনে থলিটা রাখলেন, কাজী আবু বকর উনি চিন্তা করতেছেন, এই মাত্র আমানত সংরক্ষণের একটা নেক আমল করলাম, আর দুনিয়ার জমিনে যদি আমি এই নেক আমলের বদলা আর প্রতিদান আমি গ্রহণ করি মালিকের কাছ থেকে, তাহলে কিয়ামতের ময়দানে আরশের মালিক থেকে আর এই নেক আমলের বদলা পাবো না।
অতএব আমার দুনিয়ার মালিক থেকে নেক আমলের বদলা নেওয়ার কোনো প্রয়োজন নাই, লাগবে না এই পাঁচশো টাকা। আপনি এই পাঁচশো টাকাও নিয়ে যান, কোটি টাকা মূল্যের হারও নিয়ে যান, কাল কিয়ামতের ময়দানে মাহশারে আমানত হেফাজতের আমলের পুরস্কার আমি আরশের মালিক আল্লাহ থেকে গ্রহণ করব। এই ছিল ওনাদের মনোভাব। আহারে, মুরব্বিকে যখন পাঁচশো টাকাও ফিরায়া দিল, কোটি টাকা মূল্যের হারও ফিরায়া দিল, মুরব্বী এক কদম দুই কদম সামনে যায়, বারবার বারবার যুবক কাজী আবু বকরের দিকে তাকায়। কেমন জান্নাতি যুবক, যার চরিত্র এত সুন্দর, তিন দিনের না খাওয়া ক্ষুধার্ত, তারপরেও আমানতের ভিতরে সামান্য পরিমাণ কোনো হেরফের করে না। আমি খুশি হয়ে পাঁচশো টাকা তাকে গিফট স্বরূপ দিতে চাইলাম, তাও সে নিবে না। আরশের মালিক আল্লাহর থেকে নাকি সে গ্রহণ করবে, কি তার মনোভাব! কেমন সুন্দর যুবক, হালাল তাও নেন না। বর্তমান সময়ে বর্তমান সমাজে এমন যুবকের অভাব নাই। রাত্রিবেলা মানুষের বাসায় বাড়িতে অন্যায়ভাবে হস্তক্ষেপ করে, চুরি করে, মানুষের গাছের ডাব পর্যন্ত চুরি করে, মানুষের গাছের ফল ফলাদি চুরি করে। কিছু যুবক আছে না নাই? আছে। আজীব অবস্থা। তুমি যেই ফল মানুষের বাড়ি থেকে নিয়ে চুরি করে খাইলা, আসলে তুমি ডাব খাও নাই, জাহান্নামের আগুন খাইছ। কাজী আবু বকর আদর্শবান একজন যুবক, নবীর শিক্ষায় শিক্ষিত, যার কারণে উনি যদি নিজেকে সবর আর ধৈর্যের মাধ্যমে বেঁধে ফেলতে পারেন, ও যুবক তুমি কেন পারবে না? মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, বেশ কয়েক বৎসর পরে এই কাজী আবু বকর সাহেব সহ সমুদ্র ভ্রমণে এলাকার সবাই মিলে তারা সমুদ্র ভ্রমণে যাবে। কষ্ট হয়, আর একটু সামনে অগ্রসর হব ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। কাজী আবু বকর রহমাতুল্লাহি আলাইহি এলাকার লোকজন সহ সবাইকে নিয়ে যখন নৌকা ট্যুরে গেলেন সমুদ্র ভ্রমণে, আল্লাহর কি মহিমা, উনি যেই জাহাজের ভিতরে ছিলেন জাহাজটা সমুদ্রের তুফানের কবলে পড়ে গেল। তুফানের কবলে পড়ার কারণে যা হওয়ার তাই হলো, মিসমার হয়ে গেল, ডুবে গেল, সবাই মারা গেল। কিন্তু আল্লাহর মহিমা, এই কাজী আবু বকর রহমাতুল্লাহি আলাইকে আল্লাহ বাঁচায়া রাখলেন। আল্লাহ পাক হুকুম করলে মৃত্যু থেকেও বাঁচাতে পারেন, আল্লাহ হুকুম না করলে বাঁচা থেকেও মৃত্যুবরণ করে যেতে পারে। হায়াত থাকলে সমুদ্র থেকেও আসে আসিয়া যায়, হায়াত না থাকলে হাঁটু পানিতে পড়িয়াও মারা যায়। হায়াত থাকলে দশতলা থেকে পড়ার পরেও মরে না, হায়াত না থাকলে একতলা দুই তলা থেকে পড়েও মানুষ মারা যায়। ও আমার বাবারা, বন্ধুরা, সেই কাজী আবু বকর সাহেব রহমাতুল্লাহি আলাইহি উনি আল্লাহু আকবার ঢেউয়ের বাড়িতে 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 তীরে এসে পৌঁছলেন বেহুশ অবস্থায়। চোখ খুলে দেখলেন ইয়ামানের দ্বীপে এসে পৌঁছেছেন, সাথে একটা মসজিদ দেখা যায়। পুরো শরীর আল্লাহু আকবার বালিতে আক্রান্ত, বালি আর বালি। মসজিদে গেলেন, ওযু করলেন, দুই রাকাত শুকরানা নামাজ আদায় করলেন। দুই রাকাত শুকরানা নামাজ আদায় করিয়া আরশের মালিক আল্লাহর কাছে দুহাত তুলে ফরিয়াদ করতেছেন, আরশের মালিক একটা ডাক দেন আল্লাহ, আরো মহব্বতের সাথে জুড়ে আল্লাহ, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। কাজী আবু বকর বলতেছেন, আরশের মালিক আল্লাহ, সমুদ্র ভ্রমণে এলাকার সবাইকে নিয়ে বের হয়েছিলাম, সবাই তো মারা গেল, আমিও তো মৃত্যুবরণ করতে পারতাম, কিন্তু আমাকে খাস দয়ায় তুমি বাঁচিয়েছ।
এইভাবে মুনাজাত করার পরে উনি যেহেতু কোরআনুল কারীম তেলাওয়াত করতে জানতেন, কোরআনের হাফেজ ছিলেন, আল্লাহর দরবারে নেয়ামতের কৃতজ্ঞতা স্বরূপ কোরআনুল কারীমের তেলাওয়াত শুরু করে দিয়েছেন। ওনার আওয়াজ ছিল এত সুমধুর, এত সুন্দর, এত ঝংকার, ওনার আওয়াজ ছিল এত সুন্দর। সুন্দর তেলাওয়াত যখন হইতেছিল, এলাকার আশপাশের মানুষজন ওনার তেলাওয়াত শোনার জন্য সমবেত হলো। সমবেত হওয়ার পরে দীর্ঘ সময় তেলাওয়াত সমাপ্ত করার পরে লোকেরা বলে, ভাই মুসাফির, আপনি কোন জায়গা থেকে এসেছেন? উনি বর্ণনা দিলেন, এই এইভাবে আসছি, আমি সমুদ্রে এসেছিলাম, সবাই মারা গেছে, তারপরে আমি এখানে আসলাম। লোকেরা বলতেছেন, আসলে আপনি আসেন নাই, আল্লাহ আপনাকে আমাদের কাছে পাঠায়া দিছেন। আপনি যেহেতু এত সুন্দর করে তেলাওয়াতে সক্ষম, এত সুন্দর করে কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারেন, দীর্ঘদিন পর্যন্ত অত্র মসজিদে একজন ইমাম সাহেব ছিলেন, কিছুদিন আগে উনি মারা গেছেন, দীর্ঘকাল পর্যন্ত ইমাম সাহেব নাই, আপনি আমাদের মসজিদের ইমাম সাহেব হয়ে যান। আমরা সেই ইমাম সাহেবের কাছে কোরআনুল কারীম শিক্ষা অর্জন করতাম, আপনার কাছে দ্বীপের সবাই আমরা কোরআনুল কারীম শিক্ষা অর্জন করব, আপনি আমাদের শিক্ষক হয়ে যান, ইমাম হিসাবে রয়ে যান। কাজী আবু বকর রহমতুল্লাহি আলাইহি রয়ে গেলেন, নামাজ পড়াইতেছেন, দ্বীপের সবাইকে কোরআনুল কারীম শিক্ষা দিতেছেন। এর কিছুদিন যাবার পরে লোকেরা বলতেছে, ভাই, যেহেতু আপনি আমাদের মাঝেই থাকবেন, যেহেতু আপনাকে আমাদের মাঝে থাকতে হবে, কাজেই বিবাহ করে ফেলেন। এই দ্বীপের মধ্যে একজন মুরব্বী ছিলেন, যিনার একটা মুত্তাকি মেয়ে আছে, পর্দাওয়ালা, আদর্শওয়ালা, আল্লাহওয়ালা একটা মেয়ে আছে। মুরব্বী আজকে আমাদের মাঝে বেঁচে নাই, ওনার মেয়েটা বড় আল্লাহওয়ালা, দিনদার, পরহেজগার। আপনি যদি রাজি থাকেন সেই মুরব্বীর মেয়ের সঙ্গে আপনার বিবাহের ব্যবস্থা করি। কাজী আবু বকর রহমাতুল্লাহি আলাইহি বললেন, ঠিক আছে, আমি রাজি। লোকেরা গিয়ে মেয়েকে বলতেছে, মা, আজকে তোমার বাবা দুনিয়ায় বেঁচে থাকলে কত খুশি হতেন। ও মা, এই দ্বীপের মধ্যে একজন আল্লাহর ওলি সমুদ্রে ভেসে এসেছেন, উনি আজকে আমাদের মাঝে ইমাম আর শিক্ষক, কোরআনুল কারীমের শিক্ষক। ও মা, আমরা নিয়ত করেছি সেই লোকের সঙ্গে, সেই আল্লাহর ওলির সঙ্গে তোমার বিবাহের ব্যবস্থা করব, তোমাকে বিয়ে দিব। লোকটা বড় আল্লাহওয়ালা, কোনো লোভ নাই। মেয়ে বলে দিল, ঠিক আছে, আমি রাজি। ও আমার বাবারা, বন্ধুরা, বিবাহ হয়ে গেল। বাসর রাত্রে যখন কাজী আবু বকর রহমাতুল্লাহি আলাইহি তিনি প্রবেশ করবেন ঘরে, ঘরে প্রবেশ করার পর অপলক নেত্রে অপলক নেত্রে এক দৃষ্টিতে ওই স্ত্রীর গলার দিকে, ওই হাতটার দিকে তাকায়া রইছে। মেয়ে মনে করতেছে, এলাকার লোকেরা বলল কোনো লোভ নাই, কই সে তো আমার কোটি টাকা হীরার হারের দিকে তাকায়া রইছে, না জানি কত লোভী। দীর্ঘ সময় তাকায়া থাকার পর কাজী আবু বকর বলতেছেন, আপনি মনে কিছু নিবেন না, মনে হয় এই হারটা আমার চিনা চিনা লাগে, মনে হয় এই সেই হার যেই হার আমি মক্কার রাস্তায় তিন দিনের ক্ষুধার্ত অবস্থায় কুড়িয়ে পেয়েছিলাম, এটা বোধ হয় সেই হার। আল্লাহু আকবার বলবেন না? মনে হয় আমার সেই হার এইটা। মেয়ে এতক্ষণ ছিল বসা, লাফ দিয়া দাঁড়ায়া গেছে। মেয়ে বলতেছে, তাহলে কি আপনি সেই কাজী আবু বকর? আপনার কথা আমার বৃদ্ধ বাবার জবানে কতবার আমি শুনেছি। বাবা মৃত্যুর আগ মুহূর্তে পর্যন্ত আপনার কথা বলে চোখের পানি ফেলেছেন, কান্দ কেঁদেছেন। বাবা বলেছেন, ওরে মা, মক্কার রাস্তায় সেই কাজী আবু বকর এমন আদর্শবান একজন যুবক, জান্নাতি যুবক, কোটি টাকা মূল্যের হার পাওয়ার পরেও ফিরাইয়া দিল। পাঁচশো টাকা আমি তাকে গিফট করতে চাইলাম, সে তাও নেয় নাই। কেমন আদর্শ, কেমন সুন্দর যুবক।
তাহলে আপনি কি সেই কাজী আবু বকর? আমার বাবা আপনার কথা বারবার বারবার বলেছেন আমাকে আর কেঁদেছেন। ওরে মা, আমি তো এখন মৃত্যুবরণ করতেছি, এমন একজন আদর্শ যুবকের কাছে যদি আমি তোমাকে পাত্রস্থ করে দিতে যাই দিয়া যাইতে পারতাম, আমি মৃত্যুবরণ করার পরেও শান্তি পাইতাম। বিবি সেই হার খুলে কাজী আবু বকরের হাতে দিয়ে বলে, আজ থেকে এই হারের মালিক আমি আপনাকে বানায়া দিলাম। মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, আমানতের হেফাজত সেটার মহাপুরস্কার তো মহান আল্লাহ কিয়ামতের ময়দানে দিবেন স্বতন্ত্র, বাকি দুনিয়ার জমিনেও আল্লাহ আমানতের হেফাজতের পুরস্কার দিয়া দেন।